হাব রাস্তার এন না দেওয়ায় লার্সিং বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনে নামলেন বৃহত্তর উদারবন্দির জনগণ বৃহস্পতিবার দুপুরে লার্সিং চা বাগানের দু ঘন্টার ধর্মঘটে বসেন সচেতন নাগরিকরা তারা বলেন ছোটসিংগা বাগানে ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণের জমি পাওয়া গেছে সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর লার্সিং চা বাগান কর্তৃপক্ষ তাদের রাস্তা ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন এতে সমস্যার সৃষ্টি হচ্ছে কারণ হাব নির্মাণের জন্য যন্ত্রপাতি সহ গাড়িগুলো লার্সিং বাগানের রাস্তা দিয়েই ছোটোশিঙ্গায় নিয়ে যেতে হবে আর সেই হাব নির্মাণ হলে স্থানীয় অনেক বেকাররা রোজগারের পথ খুলবে

এখানে একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আইব অনেক অনেক ধরনের ইন্ডাস্ট্রি এখানে বাগান কর্তৃপক্ষের আমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করতেছি রাস্তাটা ব্যবহারের জন্য কারণ জমি উমি সব অ্যালটেড হয়ে গেছে গভর্নমেন্ট ফান্ডও দেওয়া দিচ্ছে শুধু আমরা রাস্তা যে মেশিনারিসটা আইব ওই রাস্তার লাগে আমরা চাই এলআসি চাইতেছি তো বাগান কর্তৃপক্ষ ওইটা নিয়ে আমরা কোনো সদুত্তর এখন পর্যন্ত দিতেসে না তার জন্য আজকে আমরা এই ধর্ণার কার্যসূচি গ্রহণ করছি বাধ্য বাধ্য হয়ে আমরা এই ধর্ণা কার্যসূচী গ্রহণ করছি উন্নয়নের